সারা জীবন থাকবো, কি করবো লাগছি ভাইয়ের বাড়িতে।
আমার ভাই বাড়িতে গেছিলাম।
হ্যাঁ, কি খাওয়ান দিছে বুঝলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? আম্মু ও মামা তাদের ছোটবেলার স্মৃতি তারণ করতেছে, তার পুরান ঢাকার ভাষায় কথা বলতেছে। আম্মুকে তো কখনো দেখিনি এই ভাষায় কথা বলতে, আর মামা তো আমেরিকা থেকে, এটা কিভাবে সম্ভব? আম্মু ও মামা ছোটবেলায় এইভাবেই কথা বলতো। এই দেখুন আমার ছোট বোন। মামা ও মামি একসাথে বলতেছে চলো আমরা সবাই একসাথে ডিনারটা করে নিই। আমার মামি কিন্তু অনেক ভালো, আমাকে আমার বান্ধবী ভিআইপি গেস্ট বানিয়ে দিয়েছে। অবশ্য তো আমি ভিআইপি গেস্টই তো। আমার মামি দেখতেও সুন্দর, আবার খাবার বানাতেও সুন্দর, সুস্বাদু হয়েছে মামি। এখানে আমি বলছি মামি কখন আসবে খাওয়া দাওয়া করতে, আগে মামি বসবে তারপরে। সাথে আমার বান্ধবীকেও বসতে দেখতে চাই। পরিবারকে ছাড়া কি খাওয়া দাওয়া চলে? আমি তো পরিবার ছাড়া চলেই না। তো এখানে আমার মামা আমাকে বলতেছে না একটা লুচি না। এখানে দেখেন আমার বোন চলে আসে ওয়াকার নিয়ে খেলতে খেলতে। তো এখানে আবারও চলেছে, ও ওয়াকার যে অনেক দুষ্টুমি করে। আমার বোন আমাকে কোম্পানিও দিচ্ছে, ও আমার কাছে খেলতে চাচ্ছে কিন্তু এখন তো পারছে না, কারণ আমি এখন খাওয়া দাওয়া করছি। এখন তুমি আপু একটু খেলাধুলা কর, তারপর তোমার সাথে আমি খেলাধুলা করব। ও কিন্তু বাইরে ঘুরতে কিন্তু অনেক মজা পায়। তো আমি ওকে বলতেছি যে যাবা আমাদের সাথে বাইরে ঘুরতে বাইকে করে। ও একটু চিন্তা করতেছে, আমি আমার খাবার পর্বটা শেষ করতেছি। দেখি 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 দেখি, ইয়া ইয়া ইয়া। এখন বলতেছে এটা কি আবার?
Open your mouth.
Open your mouth.
Open your mouth.
একটা নতুন গান বানিয়েছে। আপচি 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 আহা আহা। ও আমার মতোই ফোন দেখতে ভালোবাসে, এখন ও ফোন দেখতেছে। আবার কার্টুন। এখন কার্টুন দেখবে তুমি? ওর ফুপাকে ভালো লাগে, ফুপি আর আমাকে ভালো লাগে না।
আমরা কোথায় যাচ্ছি? সোনা পাখি আমার। এই যে এটা কে? এটা আমার আম্মা। এটা কি আমার আম্মা? এটা আমার আম্মা। এটা কে লে? দেখি তো আম্মা তাহলে। এটা আমার আম্মা। এই যে।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी। पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे।
মামা আমাদের জন্য সারপ্রাইজ এনেছে, তা আবার চকবার আইসক্রিম। মামা কি করে জানলো আমি যে চকবার আইসক্রিম পছন্দ করি? মামা মনে হয় আমার মনের কথা জানতে পারি। Thank you মামা, মামি তোমাকেও thank you.
Hello.
আজকের মতো এই পর্যন্ত। Like, subscribe, comment.